প্রিয়।
তালা উপজেলার ভবন তৈরির কাজে অনিয়ম তথ্য চাওয়ায় কালেরকণ্ঠের সাংবাদিক রোকনুজ্জামান টিপুকে দশ দিনের কারাদণ্ডের প্রতিবাদে সাতক্ষীরায় মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা এগারোটার দিকে সাতক্ষীরা প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে প্রথম আলোর নিজস্ব প্রতিবেদক কল্যাণ ব্যানার্জির সভাপতিত্বে ইন্ডিপেন্ডেন্ট টিভির সাংবাদিক আবুল কাশেমের সঞ্চালনায় বক্তব্য রাখেন সাতক্ষীরা প্রেস ক্লাবের সাবেক সভাপতি অ্যাডভোকেট আবুল কালাম আজাদ, মমতাজ আহমেদ বাপ্পি, আর টিভির রামকৃষ্ণ চক্রবর্তী, মানবাধিকার কর্মী মাধব চন্দ্র দত্ত, দেশ টিভি শরীফুল্লাহ কাউসার সুমন সহ আরও অনেকেই। এ সময় বক্তারা সাংবাদিক টিপুর নিঃশর্তে মুক্তি ও তালা উপজেলা নির্বাহী অফিসার শেখ রাসেলের অপসারণের দাবিও করেন।
জ্ঞাপন করছি। অবিলম্বে রোকনুজ্জামান টিপুর মুক্তির দাবি জানাচ্ছি। তার বিরুদ্ধে
যখন তাদের বিরুদ্ধে একের পর এক অন্যায় হয়, যখন তাদের বিরুদ্ধে নানা রকম অপপ্রচার হয়, তখন তারা বাধ্য হয়ে মাঠে দাঁড়াতে, রাস্তায় দাঁড়াতে বাধ্য হয়। আজকে আমাদের ছোট ভাই টিপু সুলতান যা
মনে করছেন প্রশাসন
এবং যারা শুনছেন সবাইকেই শুভেচ্ছা জানাচ্ছি। এখানে সংবাদ কর্মীরা আজকে এক কাতারে এসে দাঁড়িয়েছে।
এবং শাস্তির প্রতিবাদে আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি এবং উপস্থিতি, মানববন্ধনে যারা উপস্থিত হয়েছে সকলকে জানাই শুভেচ্ছা। প্রিয় সাথী বন্ধুগণ, দীর্ঘদিন পরে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিল। আমরা চেয়েছিলাম দেশে একটু আইনের শাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, কিন্তু আমরা এই আট মাসে কি দেখছি?